হাই ফ্রেন্ডস, নতুন একটা ব্লগে তোমাদের আবারও স্বাগত জানাই। এখন টাইম হচ্ছে দুপুর 12টা। তো আমাদের এখন লাঞ্চের টাইম হয়ে গেছে। আজকে লাঞ্চ হবে ফাটাফাটি, কিছু বলবো না, তোমাদেরকে দেখাবো, চলো দেখে নাও। এই দেখো আমাদের লাঞ্চ বাড়িতে বানিয়ে ফেললাম chicken biryani. তো এটা এবার খোলা হবে, খোলার পর তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে, সঙ্গে থাকো।
ফাইনালি আমরা বিরিয়ানি নিয়ে বসে পড়েছি। এবার প্লেটে প্লেটে তুলে নেব। তারপর কি হবে বলো তো? তারপর তো খোপাখোপ খেয়ে নেব। আহা, কি সুন্দর বিরিয়ানিটা দেখতে হয়েছে, আর স্বাদ হয়েছে অপূর্ব। এই যে দেখো মাংসর পিসগুলো দেখেই তো মনে হচ্ছে একবারে সব খেয়ে নেব। ও বাবা, দারুণ বিরিয়ানির স্বাদ হয়েছে। তো এই যে দেখো, এই যে বড় বড় মাংসের পিস, আর এখানে কে কুক দিচ্ছে? কুকি। এ তো ডিমটার পাশে কি আছে? লেগ পিস মনে হচ্ছে। চলো লেগ পিসটা তুলে নিই। এটা কে খাবে? এটা তো আমার বরই খাবে, কারণ আমার বর লেগ পিস খেতে অনেকটাই ভালোবাসে। তো এটা বরের প্লেটেই দিয়ে দিলাম। এই যে দেখো প্লেটে প্লেটে নিয়ে নিচ্ছি, আমার মেয়ের, আমার আর আমার বরের, তিনজনেই একসঙ্গে বিরিয়ানি খাবো, দারুণ মজা হবে। ভিডিওটা যদি ভালো লাগে তোমরা একটা লাইক কমেন্ট করতেই পারো যদি তোমাদের ইচ্ছা হয়। আর যদি মনে হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে, তাহলে তো অনেক অনেক ধন্যবাদ থাকবে আপনাদের জন্য। এই যে দেখো বিরিয়ানির ফাইনাল লুক। আহা, বড় বড় আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, আর সেই মাংস, বড় বড় মাংস পিস, ফাটাফাটি, একদম ফাটাফাটি। আহা, চলো আর বেশি কথা না বলে এবার তো খাওয়া স্টার্ট করতে হবে। কতক্ষণ আর এটা সামনে নিয়ে বসে থাকা যাবে, এবার তো খেতেই হবে। তো আমরা বিরিয়ানিটা খেতে থাকছি আর এখানেই ভিডিও শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক করবে, সঙ্গে থাকবে। Tata, bye bye. আজকের মতো ভিডিও এখানেই শেষ।